কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে জানবো যে অ্যাপার্টমেন্ট নাকি ইউনিভার্সিটির dormitory নাকি hostel, মানে কোনটা স্টুডেন্টের জন্য ভালো হবে? অ্যাপার্টমেন্ট ভালো হবে নাকি ইউনিভার্সিটির dormitory ভালো হবে নাকি hostel ভালো হবে? তো এটা ডিপেন্ডস করে শহরের উপর। এক এক শহরের এক এক রকম ফ্যাসিলিটি থাকে, এক এক রকম সিস্টেম থাকে। তো আমি শুরুতে মস্কো দিয়ে শুরু করব। মস্কোতে হচ্ছে <clears throat> দুইটা জিনিস। একটা হচ্ছে যদি একজন স্টুডেন্ট আসে কোনো একটা ভার্সিটিতে, একজন সিঙ্গেল স্টুডেন্ট, তাহলে তার জন্য dormitory টা বেস্ট হবে আর কি। ইউনিভার্সিটি যদি dormitory যদি দেয় তাহলে dormitory বেস্ট হবে। আর যদি একসাথে একটা গ্রুপ আসে, যেমন 4 জন, 5 জন, 6 জন কোন একটা ভার্সিটির, যদি ফ্রেন্ডরা একসাথে থাকতে চায়, হ্যাঁ, যেমন তাদের ভালো বাজেট আছে, তাদের ফাইন্যান্সিয়াল মানে বাংলাদেশে অবস্থা খুব ভালো, তারা মোটামুটি ভালো ফ্যামিলি থেকে আসছে, তো একটা অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে তারা মস্কোতে থাকতে পারবে। আর অ্যাপার্টমেন্টের সুবিধা হচ্ছে কি, অ্যাপার্টমেন্টে আপনার নিজের মতো করে আপনি থাকতে পারবেন, এখানে আপনাকে কন্ট্রোল করার মতো কেউ নাই। এরপরে হচ্ছে যে আপনার অ্যাপার্টমেন্টে যখন খুশি তখন বের হওয়া যায়, আসা যায়, যাওয়া যায়। বাট ডর্মের ক্ষেত্রে যেটা হয়, ডর্মে হয় যে আপনার সকালবেলা, বিভিন্ন ভার্সিটির ডর্মের কথা বলতেছি, সকালবেলা 6টার সময় ডর্ম খুলবে, রাত্রেবেলা 11টার সময় বা 11:30টার সময় বা 12টার সময় ডর্ম বন্ধ হয়ে যাবে। তো এরপরে আপনি লেট করে আসলে আপনার সাথে চিল্লাচিল্লি করবে, আপনাকে ঢুকতে দিবে না, অথবা আপনাকে অ্যাপ্লিকেশন লিখতে হবে, ভার্সিটিতে জমা দিতে হবে, আপনি কেন লেট করছিলেন, বা হোস্টেলে জমা দিতে হবে, অনেক কাহিনী। বাট ডর্মের ক্ষেত্রে কি হয়, ডর্মের খরচটা কম হয়। আর মস্কোতে এখন ডর্মের চাহিদা অনেক বেশি। মস্কোতে অনেক ফরেন স্টুডেন্ট আসতেছে, পাশাপাশি এই জন্য ডরমেটরিও পাওয়াটা একটু কষ্টকর হয়ে যায় মস্কোতে। আর hostel যেটা, প্রাইভেট hostel, প্রাইভেট hostel হচ্ছে 24 ঘন্টাই খোলা থাকে প্রাইভেট hostel. তো কিছু কিছু hostel আছে ওই আপনার কাছে যদি হোস্টেলে যদি গেটের যদি চাবি দিয়ে দেয়, তাহলে তারা যদি রাত 1টার সময় যদি বন্ধ করে দেয়, তাহলে আপনি গেটের চাবি দিয়ে আপনি আবার নিজে ঢুকতে পারবেন, সেটা অন্য বিষয়। বাট হোস্টেলগুলো মোটামুটি 24 আওয়ার্সই খোলা থাকে। আর হোস্টেলের সুবিধা অসুবিধাগুলো বলবো। প্রাইভেট হোস্টেলের সুবিধা অসুবিধা হচ্ছে যে প্রাইভেট হোস্টেলে একসাথে অনেক মানুষ থাকে। ওইখানে দেখা যায় কি, কেউ জব করে, কেউ স্টাডি করে, অথবা কেউ ব্যবসা করে, বা কেউ মানে মানে কাজ করে আর কি, মিক্স কাজ করে, স্টাডি করে, জব করে। এটা হচ্ছে প্রাইভেট হোস্টেলের সিস্টেম। ওইখানে 12 ধরনের মানুষ থাকে আর কি, বিভিন্ন দেশের মানুষ থাকে। আর ডর্মে তো শুধু স্টুডেন্ট থাকবে। আর ইউনিভার্সিটির বাইরে যারা অ্যাপার্টমেন্টে যারা থাকে তারা অ্যাপার্টমেন্টের, যেমন মস্কোতে ২ রুমের অ্যাপার্টমেন্ট যদি ভাড়া নেওয়া হয়, মস্কোর মানে মস্কোতে তো ৩ টা সার্কেল আছে। একটা হচ্ছে আপনার সেন্ট্রাল সার্কেল, আরেকটা হচ্ছে আপনার এমসেকে, আরেকটা হচ্ছে আপনার বালশয় কালসোভি লিনিয়া। ৩ টা সার্কেল আছে। তো ৩ টা সার্কেলের ভিতরে ১ম সার্কেলে যদি কেউ ভাড়া নেয় সেখানে অনেক টাকা ভাড়া। এক রুমের অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে গেলে দেখা যাবে যে আপনার ৫০,০০০ রুবেল চলে যাবে। আর সেকেন্ড সার্কেলে গেলে ২ রুমের অ্যাপার্টমেন্ট ৬০,০০০ রুবেলে পাওয়া যায়। আর থার্ড সার্কেলে গেলে ২ রুমের অ্যাপার্টমেন্ট ৫৫, ৫০-এ পাওয়া যায়। আর মস্কো মেট্রোর শেষের দিকে যদি যায়, যে কেউ মেট্রোতে আপনার কেউ ইয়ে করে আসবে, কেউ মেট্রোতে বাসে করে আসবে, এসে মেট্রোতে উঠে তারপরে সেন্টার মানে ভার্সিটিতে যাবে। তাহলে ওরকম যদি হয় তাহলে সেখানে দেখা যায় আপনার ৫০,০০০ ৪৫,০০০ টাকার ভিতরে ২ রুমের অ্যাপার্টমেন্ট পাওয়া যায়। সেটা আমরা অনেক সময় বলে থাকি যে আউটসাইড মস্কো। আর আপনার বাইরের শহরগুলো এবার বলি, বাইরের শহরে হচ্ছে ডিপেন্ডস করে। বাইরের শহরে যেমন dormitory অনেক সময় ভার্সিটির সাথে dormitory থাকে। অনেক সময় দেখা যায় যে ভার্সিটি একটু দূরে dormitory থাকে। সস্তায় এবং এভেইলেবল dormitory পাওয়া যায়। বাট যেগুলো বড় শহর যেমন সেন্ট পিটার্সবার্গ, কাজান, তারপর হচ্ছে আপনার মস্কো, এই বড় শহরগুলাতে dormitory বাট সবসময় পাওয়া যায় না। পাওয়া যায় বাট একটু আসার পরে বাইরে থাকতে হয় কিছুদিন ২-৩ মাস, তারপরে আবেদন করতে হয় ডর্মের জন্য। বাট আগে কিছু, কিছু ভার্সিটি আছে আগে থেকে ডর্ম দিয়ে দেয়। এটা ডিপেন্ডস করে ভার্সিটির উপর, ভার্সিটির সিটের উপর আরকি। ভার্সিটি কতটা ফেমাস তার উপর। আর অন্যান্য শহর যদি আমরা হিসাব করি, ছোটখাটো যে শহরগুলা, ছোটখাটো শহরগুলাতে আপনার ডর্ম পাওয়া যায়, সবসময় ডর্ম পাওয়া যায়। সেখানে আসার আগেই ভার্সিটিকে বললে ভার্সিটি dormitory ঠিক করে রাখে। আর হচ্ছে আপনার যদি কেউ বাইরে যদি অ্যাপার্টমেন্টে যদি থাকে, অ্যাপার্টমেন্টে আপনার বাইরের অ্যাপার্টমেন্টে থাকলে অন্য বাইরের শহরগুলোতে দেখা যায় যে ২০,০০০, ২৫,০০০, ৩০,০০০ রুবেলের ভেতরে ২ রুমের ভালো অ্যাপার্টমেন্ট পাওয়া যায়। এই তো বললাম বুঝে আপনাদেরকে। সেক্ষেত্রে যারা আসলে আমাকে কোয়েশ্চেন করেন যে ভাইয়া ডর্ম ভালো হবে নাকি অ্যাপার্টমেন্ট ভালো হবে? আসলে সবটাই ভালো, আবার সবটাই আপনার একটু জটিল। ডিপেন্ডস করে আপনার বাজেটের উপর, আপনার খরচের উপর। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি বুঝতে পারছেন। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবেন, আর যারা এখন আবেদন করেন নাই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে আবেদন করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।